বন্ধুরা দেখো আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে Kushtia ট্রমা সেন্টার hospital. এখন আমরা সবাই ভিতরে যাচ্ছি, মানে মামা, আমি, ভাইয়া, আমিও যাচ্ছি। doctor এর কাছে আসলে ভালো ভালো লাগে না, এই সিরিয়াল দিয়া বসে থাকা বিরক্তি লাগে। মামনিও আছে আমার সাথে। আমরা মামনি চেক আপ করতে যাচ্ছি, কিন্তু ভাইয়া আছে, আমার সময়টা ভালোই কাটে। তো আমরা আস্তে আস্তে সবাই উপরে যাচ্ছি, দেখা যাক doctor কি বলে। Kushtia এখন বেশ উন্নত, মানে অনেক বড় বড় hospital হয়েছে। আগেও ছিল, কিন্তু এখন বেশি বড় হয়ে গেছে। মানে সব ধরনের চিকিৎসা হয় এই Kushtia র থেকে। Kushtia কে কে চিনো কমেন্টস করে জানাইও কিন্তু বন্ধুরা। বাই বাই আজকের মতন, আর লাইক দিতে ভুলো না কিন্তু।